তোমারটা কিন্তু রং দিয়া রাখবো যদি কিছু হয়।
মা সরো।
হ্যাঁ, এটা রং করা।
এটা হচ্ছে আদিয়ানের আর এটা হলো লতার। খাই দেয় আদিয়ান।
আরে আরে দুই আঙ্গুল আগে আগে আঙ্গুরা, এটা আঙ্গুরা।
এই যে মাম দেখছো, এটার মাম পরিষ্কার।
কত মা
এটা ভালো হচ্ছে রে।
হ্যাঁ।
ইমান।
কে বাইরে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি দাঁড়ানো আছি পদ্মা নদীর তীরে। এই পদ্মা নদী দেখা যাইতেছে। আসলে লাস্ট 2 দিন 3 দিন যাবৎ দেশের আবহাওয়া খুবই লাজুক, খুবই খারাপ পরিস্থিতি। একটানা বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝে মাঝে ঝাঁক ঝাঁক বৃষ্টি আসে, আবারও থামে, আবারও আসে। আর বৃষ্টির জন্য আসলে কিছুই করা যাইতেছে না। আমি একটু নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে আসার পরে দেখেন এখানকার যে পরিবেশটা, নদীতে মোটামুটি অনেক স্রোত, নদীতে স্রোত অনেক। আর নদীতে ভাঙ্গে না অবশ্য, কারণ এখানটা এই দেখতেছেন আমি এই বস্তার উপর দাঁড়ানো আছি, মাটির যেই বস্তা, আসলে এখান দিয়া বেড়িবাঁধ নির্মাণের জন্য তারা বস্তা ফালাইছে। যদি এই বস্তাগুলো না ফালানো হইতো তাহলে হয়তো আমাদের এখানে বসবাস করা দুষ্কর হয়ে যেত। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যাতে এই বস্তাগুলো আর কাজ ধরার জন্য, বস্তা ফালানোর জন্য। আর নাইলে হয়তো এখানে আমরা আসলে থাকতেই পারতাম না। আর বৃষ্টির বিষয়ে আসলে কোথায় যাওয়াও যায় না, একদম পরিবেশ কি বলবো একবারে থাম ধরে রয়েছে, মানে কোনো না আছে বাতাস না আছে কিছু, শুধু গুড়ি গুড়ি বৃষ্টি। এখানে হ্যাঁ একটা কালভার্ট দেখা যাইতেছে, ওই যে ঘরের মতো দেখা যাইতেছে ব্লু কালারে, ওইটা একটা কালভার্ট। এটা যদি আমি একটু দেখাই, দেখানোর কিছু নাই, যাই হোক ওদিকে না যাই। আর ওপার দিয়ে অনেক আপনারা দেখতেছেন যে নেটওয়ার্কের টাওয়ারগুলো, ওগুলোর পাশ দিয়ে প্রচুর কাশফুল। এটা চরের ভিতর আর কি। আমরা টানপারে আছি, ওইটা আর কি আসলে বাইরা। প্রচুর কাশফুল, এখান থেকে দুদু দুকু করতেছে, দেখা যাইতেছে। তো ক্যামেরা একটু দূরত্ব দেখা যাইতেছে, আসলে ততটা দূরত্ব না। আর নদী পার হইলেই হয়তো ওগুলো যাওয়া গেলে উপভোগ করা যেত। আর চরের ভিতর বেশ একটা গ্রামের মতো হইছে, ওরে সরে দেখা যাইতেছে। গ্রামের ভিতরে এই একটা গ্রাম তৈরি হইছে। যাক, শুরুটা এখানেই করলাম, আর দেখি বাকি কি দেখানো যায় আপনাকে। একদম যে ন্যাচারাল প্রকৃতি আছে সেটা এখানে।
রিতার গালে কত কথা যেন কইছে রে ভাই, আমি কমও না, কইতে চাইও না।
না, ফাঁক কথা, বেশ ফাঁক কথা করে।
হ্যাঁ, কইতে চাইও না আমি, বুঝছেন?
কারণ ঘটনা হলো, আমরা ভাই এখন আমি
রিতার নাগা আমার নাগা খাতে।
আমার কাছে তোমাদের খাতে এসে ঠিক আছে, কিন্তু আমার একটা চারটা বাল বাচ্চা আছে, আমার ছয়জন পোলাহান। আমার পোলাহান যদি আমি যদি মানুষের বুদ্ধি খারাপ বুদ্ধি দিই, তো আমার মেয়েটা একজন খারাপ বুদ্ধি দিয়ে নষ্ট নষ্ট হয়ে দেবো, কিন্তু আমার আল্লাহ উপরে চলে গেছে।
হ্যাঁ, নষ্ট করে দিবি না কে? বাইরে বাইরে হয়েছে, পানি কাটলে কোনোদিন দুই ভাগ হয় না।
এই হয়।
এই ভাই ভাই থাকবো, এই মামা তো ভাই, মামা তো ভাই থাকবো,
আচ্ছা, তাহলে অনেক যে দেলার বোন আছে, দেলার বোন থেকে আমার কথা কইব জীবনও কইব না, আমি যেহেতু কাছে মানুষ কইব না।
তাই জীবনও কইব না। হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই বোনা ভাই বোন।
আল্লাহু আকবার। এই হলো এই মায় তিনটা খাসি আছে, খাসির হলো গা ঠান্ডা লাগছে,
এটা করে দেখছি না।
ঠান্ডা লাগছে। এখন ওই বাজার থেকে ওষুধ আনছে, এখন ওই খাসিরে খাওয়াই দিতে হইব। তো এগুলো কিছু উপকরণ আছে, এগুলো দিয়ে তৈরি করতেছে ওষুধ। এখন এই দু তিন পদ মনে হয় না, দু তিন পদ মিক্স করছে।
হ্যাঁ।
এখন ওইটা ওইটা আর কি খাসির মুখে দেবো। পরে জায়গা দি। আর এই হলো খাসিগুলো, তিনোটা ঠান্ডা লাগছে আসলে, তো ঠান্ডা লাগছে। এখন ওই খাসির ওষুধগুলো খাওয়াইতে হইব আর কি।
ধরতে গেলে তো এখন মায়ের ভিডিওতে পারবো না, মায়ের রান্না।
বাবুর কি তো
এই হলো আদিয়ান কোনটা নিবি দেখ দি, দেখ আদিয়ান কোনটা নিবি।
আদিয়ান বলকি তোমার কোনটা? আদিয়ান কোনটা নিবা? এটা নিবা না এটা নিবা? তোমারটা কিন্তু রং দিয়া রাখবো যদি কিছু হয়।
মা সরো।
হ্যাঁ, এটা রং করা।
এটা হচ্ছে আদিয়ানের আর এটা হলো লতার।
আর ওটা কার?
ওটা মার। মিফতাল, এটা মিফতাল দিয়া লাইছে না।
ছোট কাকনে কয় ওইটা এমনি।
আদিয়ান রে তো আরো একটা দিছিল, হেটা ওই যে মরে গেল গা।
আদিয়ানের ডয়লগ আঁকিতাই করতে আর
এটা বড় হইয়া মরছে।
আদিয়ানের হেটা থাকলে এখন অনেক বড় থাকতো।
লতার ডয়লগ খাইব বাসায়,
আর ওইটা পালবো।
আর মার ডয়লগ পালবো।
তাহলে
কায়দা।
এই তো আমার একটু ভয় পেয়ে পালায় না।
পালায় না।
হ্যাঁ,
হয়
তুমি এটা নিও, এটা নিও তুমি।
ঠিক আছে না,
কে এটা ভালো বেশি।
এরা সবের রঙগুলো
হ্যাঁ
মাইক্রো অনেক বেশি রে মামা, ওজনই নাও যাইতেছে না আমার। হাসতে অনেক চালাক।
এই নিয়ে নারকেল আনছো? কি আনছো?
ওরে বাবারে, কোনো ওজনই নিতে পারি নাই দাবে।
কি আনলা? অনেক ওজন নেই।
আরে
এখন এটা কাটবো না,
তা আমি তাহলে খেতে লাগি।
ডালটা কাটবা।
ও দেখো আগে অসংখ্য
তুমি কাটতে পারবা না? থাক, হ্যাঁ কাটতে গেছে, হয়েছে হয়েছে।
অনেক যেটা।
তুই কি পানি খাবি? আর কি খাবি?
মাম খাইবা?
নারকেল খাবি না?
মেসি ইয়া ইয়া
নারকেল খাবি না? নারকেল বয়, কি এটা বয়।
আদিয়ান গ্লাস নিয়ে এসে। আদিয়ান বহো, ওই জায়গায় বসো, তোমার বাবার পাশে বসো, ছবি তুলে দেই।
এই দেখ, এই দেখ, আর ছবি তুলি আমরা।
বসো
হ্যাঁ,
বসো বসো। মুস্কান যাও ওই পাশে যাও।
দাঁড়াও,
হ্যাঁ মুস্কানের দ্বারা দাঁড়াও। আদিয়ান ওই পাশে বসো।
তুই তো খুললে দেখাবি আগে, একটা ছবি উঠাইলে হওয়া হয়েছে।
হ্যাঁ ওই সাইডে বসো।
এখানে
আমার শক্তি কামাল
হ্যাঁ তোর শক্তি।
তুই তো শক্তি, অনেক শক্তিমান। হ্যাঁ,
বসো বসো।
আর আমার প্যান নিচে না।
হ্যাঁ তাকাও এদিক তাকাও।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
হ্যাঁ এগুলো ছবি তোলা যায়,
এ তো বুঝি না আমি
স্টাইল শিখাই দেয় আদিয়ান।
আরে আরে দুই আঙ্গুল আগে আগে আঙ্গুরা, এই যে আঙ্গুরা,
কি কি করতে হইব ক।
এই যে আঙ্গুরা,
এরকম করে
এমন স্টাইল তো আমি জীবনেও পারি।
যে
আল্লাহ রে হাসাইছে, হাসাইছে।
আস
বাবা বাবা বাবা, আগে আঙ্গুল এমন করো, আগে এমন করো,
মুস্কান কি ডরা? হ্যাঁ আচ্ছা, পরে এটা কাটতে লই আগে।
করবো নে।
তারপর এমন এমন
জুবাই দিয়ে লইছে মায়। আরে
কেডা জব করে দিল?
আল্লাহ মাল্লা, আরে
দুইটা মুরগি আনছিলাম
শখ করে
কান্তার জন্য, চারটা মুরগি আনছি হলো ই করার জন্য, এই পালার জন্য।
পান্তা মুরগি ভালো না মানুষ।
ডিম পাড়া মুরগি।
হ্যাঁ, ডিম পাড়া মুরগি, এই একটা মুরগি। আরে করিস না, না ওদিকে ধরিস না।
ধরো না ধরো না, কি করতেছে?
এই আদিয়া,
আয় হায় রে, মুরগিটা কষ্ট পাইতাছে মা, ওর দরদি। ও কি করতেছে কোবাই কোবাইয়া,
এই একটা মুরগি হইলো কি হয়েছে কইতে পারলাম না, দেখি কি
মুরগি মরে গেছে।
কি জানি ঠোকরাইয়া।
যিনি আঘাত করছে আর কি,
বাবা তোমার পিছনে দেখো।
কি যিনি আঘাত করছে,
আমি করতাম না
আচ্ছা,
এই জন্য জবো করে দিলাম।
আমি করতাম না।
যেদিন আনছিল হে আর পরের দিনে ডিম পারছে না মুরগিটা
আবার আম করমু, আম
এটা পারে না, এই ডিম পাচ্ছে ওই
কালাডায়।
করমু, আম করমু,
কালোটাই। ওকে, তুই পানি খাবি আদিন, পানি খাবি, তুইও পানি খাবি।
আম মানতাম। আগে আমি বাঙ্গাম, আগে আমি না আমি
আর একটা আনো গ্লাস, পানি পড়া যাইবো গা। এই যে এখানে আদিয়ান গ্লাস, এদিক থেকে আনো,
বাবা।
তুই এদিকে সাইডে আয়, ওই ক্যামেরা এদিকে খারাপ
সাইডে চাপো। নাই মনে। মায়ের কুটি জগটা দাও, পানি ডালো, গ্লাস আটবো না পানি। হ্যাঁ বাড়িটা দাও, ওই জায়গায় দাও, সর সর বাড়ি দাও, দাও তাড়াতাড়ি দাও।
খারাপ দিস না। রে জল দিও না, জল দিও না,
পাতো, ওই যে নিচে পাতো।
ছুঁয়ে দাও, তুমি ছুঁয়ে দাও। এ
এই যে মাম দেখছো, এটার মাম পরিষ্কার।
এটা কত মা
এটা ভালো করে
হ্যাঁ
অনেক পানি হয়েছে রে,
এই মাংস
এ দুইটা আসলে একটা দিয়ে দিলাম, ওই যে দুলাভাই নিয়ে গেল।
মারে বাবারে, বহুত পানি তো।
অনেক পানি।
আরে মা মা
দাঁড়া দাঁড়া, ডাল্লা দিতেছে, পড়বো পড়বো পড়বো।
খাইনি ওই গেলাসে তোর আবার
খারা ডাইলে দিই আমি।
আরে
রুহ বাড়ি
ওইসে ওইসে খাওয়ালা,
না उसका তুমি এটি খাও।
এই
অতটি খাইবো না, নষ্ট করবো। ইস ফালাই।
কত কি আর আছে
ওয়াও,
তুমি দাও না গো বাস করে একটা গ্লাস আন না,
এই হলো নারকেল,
কারে কত দিল কে জানি।
তুমি গ্লাস আনো।
নারকেল থাক, আর করে লাগবো
তোর আবার দেশ না
ছুড়ান উড়ান,
না, এমন আর উড়াও না,
আদিয়ান তোর আবার
তা কেমনে খাইবেন?
নাও
পুরাই লাইব,
বাতি নি, বাতি হয়ে গেছে
নাও
বাদ দিয়ে গেছে না।
দেখি।
ঠাকুর দিল পানি
আল্লাহ, এই জন্মের বাতি ঝুনা হয়ে গেছে।
হ্যাঁ খাইছো?
খাও বাবা,
একটু খাইবা?
খাই তারবো, পিঠা বানাই খাই তারবো।
আমি আর খাম না বাবা, তুমি খাও।
হ্যাঁ
খাইছো মুস্কান?
হুম, টেস্টি খাও।
মজা লাগে?
কেমন?
মজাই তো
মুস্কান খায়, মাম খায়।
আমার কাছে তো অনেক স্বাদ লাগে।
স্বাদ লাগছে?
না, হড়ু খাও,
আর খাও।
খাও।
পিঠা বলে খাইব তো এই দুটা পুরা পিঠা খেতে
খাইটা দা পিঠা খাওয়ান যাইব।
হালাইস না, খেলা পুরা খেলা।
হে বলদার তো।
আর ভিডিও করি।
এই যে লাল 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 লাল। আমি চল, আমি চল, সবাই যা, আমি চল। সবুজ রং।
তুই আর তুই আর আচ্ছা, আমরা দুজন রাজা।